এটা সোহেল ভাই না? এটা
হ্যাঁ ভাই, কি অবস্থা?
কি ব্যাপার, এই যে বৃষ্টি হচ্ছে চারদিকে, আপনি এখানে কেন ভাই বৃষ্টির ভিতর?
বৃষ্টির মধ্যে চা খেতে নামছি, স্টুডিওতে একটু কাজ ছিল, সেরে আসলাম, এই তো চা খাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো আমি একটা জিনিস খেয়াল করলাম আজকে, এই যে বৃষ্টি, তারপরে আমাদের মিডিয়ার অনেক লোকজন এই মুক্তিযোদ্ধাতে আসছে চা খাওয়ার জন্য।
কেমন আছেন আপনি? আচ্ছা,
তো আপনি না মগবাজারে থাকেন, আপনি আসছেন ভালো কথা, কিন্তু আরো দূরের দূরের আমাদের মাইকেল বাবুকে দেখলাম একটু আগে এখানে, সেই খিলগাঁ থেকে আসছে, তারপরে অনেক দূরে থেকে বৃষ্টির ভিতরে মানুষজন সবাই এখানে আসতেছে, আসলে কেন বলেন তো?
হ্যাঁ মাইকেলও দেখলাম। আসলে বিষয় হচ্ছে মিডিয়ার মানুষ কখনো ঘরে থাকতে চায় না, তারা প্রতিনিয়ত ক্রিয়েটিভ চিন্তা করে। আর যে প্রিয় মানুষগুলো যারা মিডিয়ার, প্রতিদিন না দেখা হলে ভালো লাগে না। যেমন আমি নিজেও উপরে খুব ভালো ছিলাম, এসি রুমে বসা ছিলাম স্টুডিওতে, এসি রেখে আমি পানিতে ভিজতে ভিজতে বৃষ্টিতে এখানে বসে আছি। এই আর কি, মানে সবাইকে দেখার জন্য আসা। এটা আমাদের একটা আনন্দঘন জায়গা, আড্ডার জায়গা, প্রতিনিয়ত আমরা আসি মুক্তিযোদ্ধায়।
হ্যাঁ, আচ্ছা, আপনি যে যে সিরমে বসা ছিলেন তখন কি আপনি মনে মনে ভাবছিলেন যে আজকে প্রচুর বৃষ্টি, আজকে কি লোকজন এখানে আসবে কিনা, একটু সন্দেহ পোষণ করছিলেন কিনা?
না, উপরে থাকতে তো বুঝতে পারি না এত বৃষ্টি, নিচে এসে দেখলাম যে অনেক বৃষ্টি হচ্ছে মুষলধারে, আর এত বৃষ্টি ভাবিও নাই। আর শুনলাম সবদিকে বন্যা পরিস্থিতিও খুব খারাপ, সতর্ক অবস্থানে আছে। আমার জেলা নোয়াখালী, সেখানেও বন্যা পানি অনেকটা রাস্তা চাপিয়ে যাচ্ছে অনেক জায়গায়। এই তো খুব ভয়াবহ অবস্থা।
যাক, তার মানে আমাদের এই যে মুক্তিযোদ্ধা সংসদ, এইখানে আমরা আসলে প্রতিদিন যে আড্ডাটা দেই, এখানে বৃষ্টি বাদল যাই আসুক, আমরা যারা আসলে মিডিয়ার মানুষ এখানে আসলে আসতে একটু ভালোবাসি, এখানকার চা খাইতে ভালোবাসি, এটা আসলে একেবারে সত্য না?
এটাই সত্য, মানে প্রতিনিয়ত যেহেতু আমরা আড্ডা দেই, সন্ধ্যার পরে একটু বসে চা খাই সবাই মিলে, তো সেখানে বৃষ্টি হলেও ঝড় তুফান যাই হোক না কেন এখানে আসবেই, যারা ছুটে আসা চলে আসবে। অনেকে এসেছে, আমার বন্ধু বান্ধব দেখলাম অনেকে আছে, আপনি Shamim Alam আপনিও এসেছেন, আমাদের মাইকেল বাবুর কথা বললেন, হ্যাঁ তাকেও দেখলাম, অনেকে আছে, মিডিয়ার অনেকে আছে।
Thank you Sohel ভাই, ভালো থাকবেন।
Thank you আপনাকে, ভালো থাকবেন।
ঠিক আছে, আমরা একটু চা খাই। দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে, আসলে বাইরে বেরি হওয়া যাচ্ছে না, তারপরেও আমরা এখানে আজকে আসছি। এখানে সব হোটেলেই মোটামুটি অনেক লোকজন, যে এখানে সবাই বসে আমরা চা খাচ্ছি। যারা এখনো আসেন নাই চলে আসেন, আমরা একসাথে চা খাবো। সবাই ভালো থাকবেন। Thank you.